মহাদেব শিবের কৃপায় আজ মন হবে স্থির, সিদ্ধান্ত হবে দৃঢ়, আর কর্মফল অর্জনের পথ হবে সুস্পষ্ট। আজ ২২ ডিসেম্বর ২০২৫ চন্দ্রদেব সকাল ১০টা ৬ মিনিট ৫৫ সেকেন্ডে মকর রাশিতে প্রবেশ করছেন। মকর রাশি কর্ম, দায়িত্ব, শৃঙ্খলা ও ধৈর্যের প্রতীক। মহাদেবের করুণা সহিত আজকের রাশিফল। মেষ রাশি, কাজে দায়িত্ব বাড়লেও শিবের কৃপায় নেতৃত্বের সুযোগ পাবেন। ধৈর্য ধরুন। বৃষ রাশি, আর্থিক ও কর্মক্ষেত্রে স্থায়িত্ব আসবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা সফল হবে। মিথুন রাশি, চিন্তার গভীরতা আসবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে মন শান্ত রাখুন। কর্কট রাশি, পারিবারিক ও দাম্পত্য সম্পর্কে দায়িত্ববোধ বাড়বে। বোঝাপড়া মজবুত হবে। সিংহ রাশি, কর্মক্ষেত্রে পরিশ্রমের স্বীকৃতি মিলতে পারে। অহংত্যাগে সাফল্য নিশ্চিত। কন্যা রাশি, পরিকল্পনা বাস্তবায়নের শ্রেষ্ঠ সময়। শৃঙ্খলায় থাকলে ফল অনুকূল। তুলা রাশি, ভারসাম্য রক্ষাই মূল চাবিকাঠি। সম্পর্ক ও কাজ দুটোতেই স্থিরতা আসবে। বৃশ্চিক রাশি, অন্তর্দৃষ্টি তীক্ষ্ণ হবে। গোপন চিন্তা বা পরিকল্পনা সফল হতে পারে। ধনু রাশি, দায়িত্ব বাড়বে, তবে শিবের কৃপায় মানসিক শক্তি অটুট থাকবে। মকর রাশি, চন্দ্র আপনার রাশিতে, আজ আত্মনিয়ন্ত্রণ, কর্মক্ষমতা ও সাফল্যের যোগ প্রবল। কুম্ভ রাশি, নিঃশব্দে কাজ করার সময়। আধ্যাত্মিক চিন্তা গভীর হবে। মীন রাশি, বন্ধুবান্ধব বা সহকর্মীর সহায়তায় উপকার পাবেন। মানসিক প্রশান্তি বাড়বে। মহাদেব শিবের কৃপায় আমাদের জীবন হোক শুদ্ধ, স্থির ও কল্যাণময়। কর্মে থাকুক নিষ্ঠা, মনে থাকুক বৈরাগ্য। ধর্মে থাকুন, সত্যে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। কাল আবার নতুন রাশিফল নিয়ে ফিরে আসব। মনে রাখবেন, এগুলি বৈদিক জ্যোতিষের সাধারণ বিশ্লেষণ, ব্যক্তিগত ভবিষ্যৎবাণী নয়। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে অবশ্যই যোগ্য পরামর্শদাতার মতামত নিন। ওম নমঃ শিবায়।